এই লুকটা যখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম তখন অনেকেই Comment করেছিলে যে দিদি এই হেয়ারস্টাইলটা আমাদের সাথে শেয়ার করো। তো চলো চলে এসেছি এই লুকের হেয়ারস্টাইলটা নিয়ে। So hello everyone, Shampa's Makeup Studio and Academy থেকে আমি শম্পা আজকে একটা নতুন ভিডিওর সাথে আবারও চলে এসেছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি তিনটে পার্টিশন করে নিয়েছি। আমাদের ফ্রন্টের দিকে দুই সাইডে পার্টিশন করা আছে, আর পেছনের দিকে পাফের জন্য আমি হেয়ার নিয়ে নিয়েছি। আর পাফের আমি ব্যাক কমিং শুরু করে দিয়েছি। তো এখানে আমি হার্ড স্প্রে ইউজ করে সুন্দরভাবে ব্যাক কমিংটাকে হোল্ড করছি। তারপর আগে আমরা পাফটা করে নেব। পাফ করে নেওয়ার পরে আমরা ফ্রন্টের হেয়ারস্টাইলে চলে আসব। এক্ষেত্রে তোমাকে খুব ভালোভাবে ক্রিম্পিং করতে হবে, কারণ অ্যাডভান্স হেয়ারস্টাইলে ক্রিম্পিং মাস্ট। তারপরে এখানে যে আমি ফ্রেশ হেয়ারটা রেখেছিলাম সেই হেয়ারটা দিয়ে আমি পাফটাকে পুরো ক্রিয়েট করে ভালো করে ক্লিপিং করে নিয়েছি। এরপর আমার ফ্রন্টের হেয়ারস্টাইলটা শুরু। আমি এখানে চারটে পার্টে করেছি, একদম ফ্রন্ট থেকে শুরু করেছি, একটা একটা করে পার্টিশন ধরেছি, সুন্দর করে গোড়াতে ব্যাক কমিং দিয়েছি। আর আমাদের যে গোড়ার অংশটা আছে সেখানে ব্যাক কমিং করে হোল্ডিং স্প্রে দিয়ে ওটাকে হার্ড করে নিয়েছি, যাতে আমার পুরো যে লাইনটা আমি করেছি সেটা যেন না সরে। দেন তারপরে আমি এখানে স্টিল ক্লিপ ইউজ করে সেটাকে আমি উল্টে দিয়েছি। এরপর একটা একটা করে আমি যেই দিকে আমার সাইডের হেয়ার আছে তার অপোজিট আমি চুলগুলোকে একটা একটা করে হার্ড স্প্রে দিয়ে হার্ড করে ব্যাক কমিং করে সুন্দর করে অপোজিটে আমি ফেলে দেব, সেটা কিছুক্ষণের জন্য। তারপর প্রতিটা হেয়ার আমি একইভাবে করে নেব। আমি এখানে চারটে লাইন ক্রিয়েট করেছি, চারটেতেই আমি কমপ্লিট দেব। আর বলে রাখি, আমাদের ব্রাইডাল সিজনের বুকিং ওপেন আছে। তোমরা তোমাদের স্পেশাল দিনগুলোতে আমার কাছে মেকওভার নেওয়ার জন্য অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আর আমার next basic to advance master ক্লাসের জন্য অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিও, আমার নেল ব্যাচের জন্য কন্ট্যাক্ট করে নিও। এরপর আমাদের হেয়ারটা অলমোস্ট ডান হয়ে গেছে এক সাইডে। তারপর আমরা হেয়ারগুলোকে আস্তে আস্তে ফেলবো, দেন সুন্দর করে সেট করব। এটা সেট করা ভীষণ ইম্পর্টেন্ট, আর দুই দিকটা যেন একদম সমান হয়। আমি এক দিকটা তোমাদের সাথে শেয়ার করলাম, অপোজিট দিকটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিলাম, কারণ দুটো দেখালে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। এরপর আমরা আস্তে আস্তে যত সামনের দিকে ফ্রিজি হেয়ারগুলো আছে সমস্ত কিছু খুব ভালোভাবে সেট করে দেবো, যাতে জিনিসটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। একইভাবে অপোজিটটাও আমি করে নিয়েছি, তারপর সেটাকে আমরা সেট করে নিয়েছি। এই হলো ফাইনাল লুক। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো হেয়ারস্টাইলটা, অবশ্যই Comment করে জানিও। আর নেক্সট কী লুক দেখতে চাও।